ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে আছে তিরিশ দিন, এক মাস সময় আছে তার হাতে। এবং এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে যে একটা নির্বাচনের যে রুট ম্যাপের কথা বলছে, যে সামনে বছর সামনে বছরের শেষের দিকে তারা ইলেকশন ডাক দিবে, বা সামনে বছরের যদি না পারে তাহলে ছাব্বিশের শুরুতে তারা ইলেকশন দিবে, এই যে বিষয়টি, এই বিষয়টি সম্পূর্ণই তারা ইঙ্গিত দিয়েছে একমাত্র ডোনাল্ড ট্রাম্পের ভয়ে। এই যে ডোনাল্ড ট্রাম্প চলে আসবে কিছুদিনের মধ্যে, এক মাস পর, তিরিশ দিন পর যে সে যে দায়িত্ব গ্রহণ করবে, সে দায়িত্ব গ্রহণ করার পরে বাংলাদেশের উপর যে তাদের যে স্টেটমেন্টগুলো হবে ইউএস এর পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপক্ষে, এটা হবে খুবই ভয়াবহ। আমি নিশ্চিত হলফে আপনাদেরকে বলতে পারি, বাংলাদেশে বেশ কিছু স্যাংশন বা নিষেধাজ্ঞা আসবে ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে, এটা নিশ্চিত। এতে কোনো সন্দেহের কোনো কিছু দেখছি না আমি। খেয়াল করে দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন্দ্র করে যে বিষয়গুলা প্রথমত আসবে সেটি হচ্ছে যে আইন শৃঙ্খলা এবং মানবাধিকার লঙ্ঘনের সর্বোচ্চ সীমায় পৌঁছে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকারের চলাকালীন সময়ে প্রকাশ্যে বাংলাদেশে তারা আগ্নেয়াস্ত্র, তারা ফায়ার আর্মস নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আপনারা দেখেন যে কোনো একটা জনসভায় আপনারা খেয়াল করে দেখুন, প্রকাশ্যে তারা চাইনিজ আর্ম নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বড় বড় অস্ত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আপনারা দেখেছেন যেভাবে যশোরে আপনার মাদ্রাসার একটি প্রোগ্রামে যেভাবে তারা আসলে অস্ত্র নিয়ে আপনার প্রোগ্রাম করেছে, পরবর্তীতে সেটাকে তারা বলছে এটা নাকি যেমন খুশি তেমন সাজো, যেটা কোনো ভিত্তি নাই, যেমন খুশি তেমন সাজোর কোনো ভিত্তি নাই, সেখানে সেটা প্রকাশ করতে চেয়েছে। মোট কথা যেটা বলতে চাচ্ছি, পুকুরে, খালে, সমুদ্রে আপনারা দেখেছেন যে কিভাবে মানুষের মৃত লাশ পা বেঁধে ভেসে এসেছে, আপনারা সেটা দেখেছেন। তো এই কাজগুলো যে তারা করেছে, এই জন্য মানবাধিকারের সর্বোচ্চ লঙ্ঘন ঘটেছে, সংখ্যালঘুদের উপর অত্যাচার এখনো চলছে সারা বাংলাদেশে। এই যে যে হত্যাযজ্ঞগুলো চলেছে সেগুলোর জন্যই মানবাধিকার লঙ্ঘন হয়েছে এবং এটার জন্য খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন আমেরিকার পক্ষ থেকে যে নিষেধাজ্ঞাগুলা, সেটা আপনারা দেখতে পাবেন। এই ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব গ্রহণ করার সাথে সাথেই আপনারা বিভিন্ন কিছুতেই বাংলাদেশের ব্যাপারে দেখতে পাবেন, স্পেশালি সেনাবাহিনীর কার্যকলাপেও আপনারা কিছু স্যাংশন দেখার সম্ভাবনা খুব বেশি।
এবং জামাত ইসলাম থেকে শুরু করে ছাত্র শিবির, হিজবুত তাহরীর এবং বাংলাদেশে যে জিহাদি আছে সেগুলোর বিরুদ্ধে স্যাংশন আসবে আমেরিকার পক্ষ থেকে, এটা নিশ্চিত হলফে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা। বন্ধুরা, এ কারণেই ডক্টর মুহাম্মদ ইউনূস তিনি একটি ধোঁয়াশা দিয়েছে, একটি মানে কাদা ছোড়া করেছে যে তারা সামনে বছরের শেষের দিকে অথবা ছাব্বিশের শুরুতে নির্বাচন দেবে। এ কথাটা তারা একমাত্র ডোনাল্ড ট্রাম্পের যে আগমনী হচ্ছে সেটার জন্য আগাম প্রস্তুতি। এটা হচ্ছে যে তারা আসবে, কেন রোডম্যাপ এখনো দিল না, কেন বাংলাদেশের মানুষকে সাথে প্রতারণা করছে, এই প্রশ্নটার প্রেক্ষিতে তারা এই ধরনের একটা প্রতারণার ফাঁদ পেতেছে তারা। তো আমি যেটি বলতে চাচ্ছি যে উইদিন থার্টি ডেজের মধ্যে বাংলাদেশের অনেক কিছু পরিবর্তন হওয়া শুরু করবে। আপনারা ধৈর্য হারাবেন না, শুধু একটাই দাবি, প্রতিবাদ চালিয়ে যান। এই জঙ্গি সরকার ব্যবস্থার যে প্রধান আপনার জামাত ইসলাম, যার হাত ধরে বাংলাদেশ চলছে এবং যাকে পৃষ্ঠপোষকতা করছে ডক্টর ইউনূস সরকার, তাদের বিরুদ্ধে প্রতিবাদ চালিয়ে যান। প্রতিবাদের কোনো বিকল্প নেই, সেটাই আপনাদের কাছে রিকোয়েস্ট।